Hello friends, welcome back to my channel Chandra blogs. Chandra ব্লগসে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। দেখো বন্ধুরা, আমি যেই আইসিডিএস স্কুলে কাজ করি সেই স্কুলের এক দিদির মানে কর্মী, আমরা একসাথেই কাজ করি, সেই দিদির মেয়ের জন্মদিন। সেই জন্মদিনটা আমাদের স্কুলের সেই বাচ্চা কাচ্চার সাথেই পালন করা হলো, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। একটু ছোট ভিডিও, স্কিপ না করে পুরোটা দেখো, ভালো লাগবে। কি বলো তো, বাচ্চাগুলো এত আনন্দ পেয়েছে, মানে কি বলবো তোমাদের। আর আমি যে স্কুলে কাজ করি সেই স্কুলের আমাদের দুটো সেন্টার আছে। দেখো বাচ্চাদের সাথে কয়েকজন গার্জিয়ানও ছিল।
ডান হাত দিয়ে নাও।
না, ডান হাতে নাও, ডান হাতে নাও। এই অঙ্কুশ, এটা ধর। এই সব পেছনে যা, ওর পেছনে যা। ওই ভাইকে দাও, এই না, এই না, এই না, এই না, পরে ওই ভাইকে দাও। এই এটা দাও, ওকে দাও। এটা ওই বুনুটাকে দাও, কান্না করছে, দিয়ে যাও। এই ভাইটাকে দাও।
ও দেওয়ার সঙ্গে সঙ্গে কামড় দিলি।
ওই ভাইটাকে দাও। ওই ভাইটাকে দাও।
চকলেট দাও, ওঠো, চকলেট দাও সবাইকে, উঠে দিতে হয় তো।
ওইটা ওই ভাইকে দাও, এই ভাইকে দাও। হ্যাঁ, এটা ওকে দাও। আরে মেয়ে দুটোই একসাথে। নাও, নাও, ধরো, ধরো, ধরো।
আমি রাখছি, এদিকে আসো।
এই নাও, এই নাও, এই নাও। এটা ওকে দাও।
একটা বাচ্চা না খুব কান্না করছিল, হয়তো তোমাদের একটু অসুবিধা হয়েছে। তো দেখো আমরাও লাস্টে একটু বাচ্চাদের সাথে কেক খেলাম। তাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবে, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দেবে।